আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আবৃত্তি করছি কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাতাসে লাশের গন্ধ কবিতাটি আজ আমি বাতাসে লাশের গন্ধ পাই আজ আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি ধর কাতর চিৎকার শুনে আজ আমি তন্দ্রার ভিতরে এই কি ভুলে গেছে সে দুঃস্বপ্নের রাগ সেই রক্তাক্ত সময় বাতাসে লাশের গন্ধ বাসে মাটিতে লেগে আছে রক্তের দাগ এই রক্ত মাখা মাটির ললা ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল জীর্ণ জীবনের তারা খুঁজে নেই নিষিদ্ধ আধার আজ তারা আলোহীন খাচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায় এজন্য নষ্ট জন্মের লজ্জায় আরষ্ট স্বাধীনতা কি হবে নষ্ট জন্ম এই কি তবে পিতাহীন জননী লজ্জার ফসল জাতির পতাকা খামছে ধরেছে আজ সেই পুরনো শপন বাতাসে লাশের গন্ধন তুলে মাংসের তুফান মাটিতে রক্তের দাগ চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড় এ চোখে ঘুম আসে না সারা রাত আমার ঘুম আসে না তন্দার ভেতর আমি শুনি ধর্ষিতার করুন চিৎকার নদীতে পানার মতো বেশি দেখা মানুষের পচালাশ মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বেভৎস শরীর এ চোখে ঘুম আসে না আর ঘুম আসে না রক্তে কাফুনে মোড়া কুকুরে খেয়েছে যা রে শকুনে খেয়েছে যারে সে আমার ভাই সে আমার মা শ্যামা প্রিয়তম পিতা স্বাধীনতা শ্যামা স্বজন হারিয়ে পাওয়া একমাত্র স্বজন স্বাধীনতা আমার প্রিয় মানুষের রক্তে কেন অমূল্য ফসল ধর্ষিতা বনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা